আট এপ্রিল পবিত্র মোহিনী একাদশী ব্রত আসুন শুনে নেওয়া যাক মোহিনী একাদশী ব্রত মাহাত্ম কুর্ম পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্ধন বৈশাখ শুক্লপক্ষী একাদশীর কি নাম কি ফল কি বা বিধি এই সকল কথা আমার নিকটে বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রী রামচন্দ্রের কাছে এই একই প্রশ্ন করেছিলেন করেছিলেন তিনি জিজ্ঞাসা আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় এবং সর্ব দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নামগ্রহণী মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মোহজাল অচেরেই বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী এবং সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক শুভভনা নগরী ছিল চন্দ্রবংশজাত ও ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরেতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পুণ্যকর্মা এবং সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমনা দুতিমান মেধাবী সুকৃতি ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচ জন পুত্র ছিলেন পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী সে সর্বদা পাপ কার্যে থাকত পরস্ত্রী সঙ্গ বিশ্বাসক্ত লম্পট দুতক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিলেন দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না সে অন্যায় রত, দুষ্ট সর্ব সর্বসময়ে সে অভক্ষ এবং মত্ত থাকতেন পিতা ধনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্ট এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকচি ঘুরে বেড়াচ্ছে তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন তার আত্মীয় তাকে পরিত্যাগ করল সে তখন নিজের বিক্রি করে জীবন অতিবাহিত করতে কিছুদিন এইভাবে চলার পর অর্থভাব দেখা দিল ধনহীন দেখে সেই বিশ্বাগণ তাকে পরিত্যাগ করলেন বস্ত্রহীন ধৃতবুদ্ধি ক্ষুধায় তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লো অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করলো কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এভাবে কয়েকবার সে ধরা পড়লো এবং ছাড়া পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলে না তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন বিচারের সে কষাঘাত ভোগ করলো কারাভোগের পর অন্যান্য উপায়ে দৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলো সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সেই ধৃত বুদ্ধির দিবারাত্রি দুঃখ শোক জর্জরিত হলো এভাবে অনেক দিন অতিবাহিত হলো কোনো পুণ্য ফলে সাহসা একদিন সে কৌন্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো বৈশাখ মাসে ঋষি পর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শোকাকুল দৃষ্ট তার সম্মুখে উপস্থিত হলো ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিদ্যুৎ জল তার গায়ে পড়ল সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হল ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো হে ঋষি শ্রেষ্ঠ যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বৈশাখ মাসের শুক্ল পক্ষে মোহিনী নামে যে একাদশী প্রসিদ্ধ আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রত ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপরাশিও ক্ষয় হয়ে থাকে মহামণি বশিষ্ঠ বললেন কন্ডেন ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে দৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল এই মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে সে নিষ্পাপ হল দিব্য দেহ লাভ করল অবশেষে গরুরে আহরণ করে সকল প্রকার উপদ্রব্যহীন বৈকুণ্ঠ ধামে গমন করল হে রাজন ত্রিলোকে মহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয় এই ব্রত কথা শ্রবণ কীর্তনে সহস্র দানের ফল লাভ হয় হরি কৃষ্ণ